হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো দেখো আমাদের ত্রিপুরা রাজধানী আগরতলার অবস্থা। বেশ কয়েক মাস আগে এরকমই মানে পরিস্থিতি হয়েছিল, তো আজকে আবারও সেম পরিস্থিতি। তো আবারও বন্যার রূপ নিয়েছে মাত্র কয়েক মাসের মধ্যে। গত বছর অগাস্ট মাসে বিশাল বড়সড় বন্যার রূপ নিয়েছিল আমাদের এখানে। সেম এই মানে 10 মাসের মাথায় আবারও। তো দেখো কি অবস্থা, চারদিকে শুধু জল আর জল, মানে মানুষের বাড়ি ঘরে জল, নদীতে জল, কি বলবো। তো যাই হোক, মানে প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টির কারণেই এই জল জমে গেছে। তারপর এই যে পাহাড়গুলো থেকেও প্রচণ্ড মানে জল নেমে আসছে। দেখো এটা হচ্ছে একটা পুকুর, পুকুর ডুবে রাস্তায় জল জমে মানুষের বাড়ি ঘরে জল ঢুকে গেছে, দেখেছো? তারপরে দেখো এইদিকে যে ড্রেনগুলির অবস্থা দেখো, ড্রেনগুলি একদম নিচে দিয়ে জল যায়। আর বন্যা পরিস্থিতিতে দেখো ভয়াবহ রূপ, মানে ড্রেন ডুবে। এটা হচ্ছে কালী মন্দির, যে কালী মন্দিরে আমি প্রায় সময় যাই, তোমরা দেখো। আর এই কালী মন্দিরটাও গত বছর বন্যায় অর্ধেকটা মন্দির ডুবে গিয়েছিল, তবে এবছর এখনও রুমে ঢুকেনি। দেখো আমি একটু জুম করে দেখালাম, রুমের মধ্যে ঢুকেনি, রুমের নিচে আছে। আর দেখো কিভাবে জল পাম্প মেশিন দিয়ে নামছে, তোমরা একটু ফলো করো। তো তোমরা দেখতেই পেয়েছো যে পাম্পের জলের মেশিনের কি সাউন্ড। এখানে একটা মেশিন নিচে দিয়ে তো মানে ক্রমাগত জল বেশি বেরিয়ে যাচ্ছে। আর এদিকে ডান সাইডে আরেকটা পাম্প মেশিন আছে, ওটা এখন নষ্ট। তারপর আরেকটু সামনে ব্রিজ, ব্রিজ দিয়েও দুইটা পাম্প মেশিন দিয়ে এভাবেই জল টানছে, মানে আমাদের দিকের জলটা এই পাম্প মেশিন দিয়ে নামছে। আর ব্রিজের সামনে যে মানে পাম্প মেশিনগুলো, ওগুলো দিয়ে শহরের জলগুলো নামছে, মানে মেইন টাউনের জলগুলো নামছে। আর দেখো মা গিয়ে এখানে বলছে যে কী স্পিডে জল যাচ্ছে। তো যাই হোক, দেখো জলের কী স্রোত। আর এই নদী তো পুরো মানে তোমাদের দেখিয়েছিলাম একদম নিচ দিয়ে বয়। আর দেখো ঘরের তুলি দিয়ে জল মানে যাচ্ছে, কতটুক মানে জল, মানে নদীটা ভর্তি হওয়ার পরে ঘরের তুলি দিয়ে জল যাচ্ছে। আর দেখো গাছগুলি এখানে অর্ধেক ডুবে গেছে, ওই দিকে দেখো নারকেল গাছ পুরো ডুবে গেছে, মানে ভয়াবহ পরিস্থিতি। তো যাই হোক, আর এইদিকে দেখো কিছু কিছু মানুষ মাছও ধরছে। অনেকের পুকুর খাল বিল ভেসে এসে গেছে, যে কারণে মাছগুলি সব নদীতে এসে গেছে।
তো দেখো মানুষ মাছ ধরায় ব্যস্ত। তো খুবই ভয়াবহ পরিস্থিতি, জানি না কি হতে চলেছে। এটা কি পৃথিবী ধ্বংসের কারণ নাকি আমরাও বুঝতে পারছি না। দেখো এইসব বাড়িঘরগুলির মানুষ শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। আজকে 3 দিন ধরে শরণার্থী শিবিরে তারা। আর দেখো, আর এই সাইডের গাছগুলি তো অনেকগুলো ডুবে গেছে, আর অনেকগুলি ডুবে যাবে। তাহলে ভাবো নদীর কতটুকু উপর দিয়ে জল বইছে। আর তোমাদেরকে গত বছর বন্যার পরে দেখিয়েছিলাম যে এই নদীটা একদম শুকনোই থাকে, একদম অল্প একটু জল থাকে। আর যখন বন্যা হয় তখন এই রকম ভয়াবহ পরিস্থিতির রূপ নেয়। তো দেখো এখানেও লোকজন মাছ ধরছে, তারপরে এদিকেও মাছ ধরছে, কারণ অনেক মাছ ভেসে গেছে তো সব নদীতে এসে পড়েছে। তো যাই হোক, আমরা একটু জল দেখতে বেরিয়েছিলাম এই সময়ে। আর দেখো যেদিকে যাচ্ছি ভর্তি শুধু জল, আর বাড়িঘর ডুবে গেছে। তো খুবই মানে কি বলবো, খুবই ভয়াবহ পরিস্থিতি ছিল। দেখো কি জল, কি জল, মানে এই যে মানুষগুলো নদীর পাড়ে, আমি জানি না কেন বাড়ি করে, তাদের এই বন্যার সময় কি ভয়াবহ পরিস্থিতির রূপ নেয়, তাই না? তবে আগে তো 4-5 বছরে একবার বন্যা হতো, আর এই বছর দেখো এক বছরের মধ্যে মানে 10 মাসের মধ্যে দুইবার বন্যা। মানে এই পরিস্থিতিটা এমন কোনো দিনও হয়নি এরকম পরিস্থিতি। তো যাই হোক, দেখো যত দূর যাচ্ছি শুধু জল আর জল, আর জলের স্রোতটা দেখো মানে কত স্পিডে আসছে। আমি যখন ক্যামেরা করছিলাম না, মানে তোমাদেরকে দেখানোর জন্য, আমার হাত কাঁপছে দেখো, যে কারণে ভিডিওটা কাঁপা কাঁপা উঠেছে। আর এদিকে দেখো ওই 10 মাস আগে যে কিছুদিন আগের বন্যাটা, তখন এই নদীতে বাঁধ ভাঙে ভাঙে অবস্থায় ছিল, তখন এই বাঁশগুলি দিয়ে নদীর মানে বাঁধটাকে আটকে রাখার চেষ্টা করেছিল, পাড়টা বাঁধার চেষ্টা করেছিল। এখানে অনেক বালির বস্তাও দিয়েছিল। তো যাই হোক, তবে গত বছরের থেকে পরিস্থিতি কিছুটা কম, তারপরেও ভয়াবহ রূপ, মানে কি বলবো, আমি ভয়েসটা দেওয়ার সময় মানে আমার মানে গলাটা কাঁপছে, এরকম একটা আতঙ্কের মধ্যে দিয়ে থাকতে হয় আমাদেরই। আর যাদের নদীর পাড়ে বাড়ি তাদের ভাবো কী অবস্থা। দেখো শুধু জলে জলাকার। আগে শুনতাম বন্যা পরিস্থিতি, এখন নিজের চোখে দেখতে পাই। আর এদিকে দেখো এটা হচ্ছে একটা শ্মশানের ব্রিজ। ব্রিজের দেখো জলটা কতটা মানে আর বাকি, এক হাতও না, আধা হাত বাকি, তারপরে ব্রিজের উপরে জল উঠে যাবে। গত বছরও বন্যার সময় এই ব্রিজের এরকম দেখেছিলাম প্রথম দিন। আর এই যে দেখো এটা হচ্ছে শ্মশান। আর প্রথম দিন এরকম দেখেছিলাম ব্রিজের জল, পরের দিন এসে দেখি ব্রিজ ডুবে গিয়েছিল, আর শ্মশানও পরের দিন ডুবে গেছে। ওই সময়ে যদি কেউ মারা যায় তখনের পরিস্থিতি কেমন হবে ভাবো।
তাই না? মানে কি বলবো, মানুষ তখন মরে গিয়েও শান্তি পাবে না, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে লোকজন দাঁড়িয়ে দেখছে যে পরিস্থিতিটা কীরকম। আমি তো এই ব্রিজে নামারও সাহস পাবো না, কারণ আমি সাঁতার জানি না, পড়ে গেলে জলে। যাই হোক, মানুষ তো সাহস করে নেমেছে। তো দেখো যেই দিকেই চোখ রাখছি শুধু জল আর জল। আর দেখো মানুষ জল দেখতে বেরিয়েছে, আর যাদের বাড়ি ঘরে জল ঢুকে গেছে সব বাইক স্কুটি সব রাস্তায়, কারণ ওগুলো তো জলে নষ্ট হয়ে যাবে, তাই না? আর এদিকে দেখো মানুষ বাঁশ দিয়ে, এটা আরেকটা ব্রিজ, এখানে বাঁশ দিয়ে এই যে দেখো মাঝখানে আবর্জনাগুলি আটকে গেছে, ওগুলো সরানোর চেষ্টা করেছে। তো ওগুলো সরানোর চেষ্টা করেছে। আর দেখো যত দূর জল দেখছি শুধু জল আর জল। আমি কি বলবো তোমাদেরকে বোঝাতে পারছি, মানে বুঝতে পারছি না আমি নিজে। এদিকে দেখো গরু ঘাস খাচ্ছে, ওগুলো কিন্তু বাড়ি থেকে বার করে এনেছে, কেননা ওদের বাড়ি ঘরে মানে ওদের মালিকের বাড়ি ঘরে জল ঢুকে গেছে। দেখো রাস্তায় রাস্তায় শুধু গরু। তবে গত বছর কম ছিল, এবছর আরও বেশি। আর কী করবে বলো, প্রাণ, এগুলো তো প্রাণী, এগুলোর মধ্যে তো প্রাণ আছে, ওগুলো তো বাঁচাতে হবে। শুধু গরু বলে না, লোকজনের বাড়ির হাঁস মুরগি সব কিছু কিন্তু বাড়ি থেকে বেরিয়ে মানে বের করে এনে রাস্তায় নিয়ে এসেছিলো। আর দেখো আমরা চারজন গিয়েছিলাম, মা, তোনাই, কাকিমুনি, আমরা চারজন গিয়েছিলাম জল দেখতে। তো ওরা আগে আগে হাঁটছে, আমি পেছন দিক থেকে ক্যামেরা করছি। আর দেখো শুধু রাস্তায় রাস্তায় গরু আর গরু, মানে দেখো একটু বাদে বাদে শুধু গরু। সব ঠিক মানুষ তো যেভাবে খুশি বেঁচে যাবে, ঠিক না, শরণার্থী শিবিরে গিয়ে, কিন্তু গরুগুলির কী অবস্থা হবে? এতক্ষণ তো দেখেছো ছোটা বাটা মানে রাস্তার চারদিকে মানে এক দুইটা গরু, এখন দেখো এই জায়গাটাতে মনে হচ্ছিল যেন গরুর ফার্ম বসিয়ে দিয়েছে। মানে এই সাইডটাতে একটু নদীর পাড় তো নিচু জায়গা, এদিকের বাড়ি ঘরে বেশিরভাগই গরু পালে। আর দেখো নদীর কী অবস্থা, চারদিকে জলাকার, কোনটা নদী কোনটা মানুষের বাড়ি ঘর বোঝাই যাচ্ছিল না। দেখেছো এটা ব্রিজের উপর থেকে একটু তুলছিলাম আমি, মানে কী অবস্থা, যে নিজের চোখে দেখেছে না সে বুঝতে পারবে তখনকার ভয়াবহ পরিস্থিতিটা কীরকম ছিল। তো যাই হোক, তোমাদেরকে ওই সাইডটা কিন্তু মাঠ, নদী আর মাঠ এক সমান হয়ে গেছে। তো দেখো মানে জায়গায় জায়গায় গরু, আর গরুটাকে একটু খাবারও দিয়েছে। ওদেরও তো কষ্ট হয় না বাড়ি ছেড়ে এসে, ওদেরও কি খেতে ইচ্ছা করে? করে না। আর ওগুলো গোবর দিয়ে ভরিয়ে রেখেছিল। দেখো সামনে এই ব্রিজের উপরে শুধু গরু এনে বেঁধে রেখেছে। খুব কষ্ট লাগছিল মানে নিরীহ প্রাণীগুলিকে দেখে, মানুষ তো যেমন তেমন। তো আমি এখানে এসে এই গরুটাকে একটা গরুকে জিজ্ঞাসা করেছিলাম খেয়েছে কি না, ও না একটা মানে সাউন্ড করেছে, মানে কষ্ট হচ্ছিলো। যাই হোক, এরপরে এদিকে দেখো এদিকের বাড়িঘরগুলোতেও কিন্তু জল ঢুকে গেছে।
মানে যে এই পরিস্থিতিটা নিজের চোখে দেখবে সে বুঝতে পারবে যে কীরকম পরিস্থিতি মানে ছিল। এখানে বাঁশ এনে রেখেছে, যে কোনো সময় পাড় ভেঙে যেতে পারে, আবার নদীতে হানা দিতে হবে এর জন্য। তো আমরা যত দূর যাচ্ছি, আমরা কিন্তু অনেকটা রাস্তা পার হয়ে এসেছি, যত দূর যাচ্ছি শুধু বন মানে জল আর জল, জল ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না। তো কি বলবো, দেখো এখানেও একটা গরু, তারপরে এখানে দেখো একটা কুকুরের ছানা বাড়ি থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছে, কোন সময় বাইকের নিচে বা গাড়ির নিচে পড়ে যাবে কোনো ভরসা নেই। দেখো কি কিউট কুকুরের ছানাটা, দেখো আমি তোমাদেরকে দেখালাম। সত্যি মানে নিরীহ প্রাণীগুলির জন্য এতটা কষ্ট হচ্ছিল, মানে যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। তারপর দেখো মানে শুধু জল আর জল, জল মানে যেদিকেই যাচ্ছি। তো গত বছর যতটুকু গিয়েছিলাম জল দেখতে, এই বছরও ওই জায়গাটা পর্যন্তই গিয়েছি। এগুলো কিন্তু পুকুরও না, নদীও না, এগুলো রাস্তার দুই সাইডে বাড়িঘর এরকমভাবে ডুবে গেছে জলে। তো যাই হোক, তারপর আমরা যেখানে মূর্তি বিসর্জন হয়, মানে কালী পুজোর সময়, দেওয়ালির কালী পুজোর সময় যে জায়গাটাতে সব সময় মূর্তি বিসর্জন হয়, ওই জায়গাটাতে গেলাম। তো দেখো গতবার থেকে একটু কম, কিন্তু অনেকটা একরকমই। তো ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওইখানে একটা ব্রিজ দেখা যাচ্ছে, দেখো এই যে ব্রিজটা, এই ব্রিজের উপর দাঁড়ালে, এই ব্রিজটার উপর দাঁড়ালে আমার মানে আমার বুক পর্যন্ত হয় এই ব্রিজটা। এই ব্রিজ দিয়ে নেমে গিয়ে মূর্তি বিসর্জন হয় অনেকটা গভীরে। এই ব্রিজ ডুবে গেছে, এই ব্রিজ মানে নিচ জায়গা ডুবে, ব্রিজ ডুবে গিয়ে জল কত উপরে উঠে গেছে দেখতে পেয়েছো। আর এখানে দেখো আমরা যাচ্ছি, তো হঠাৎ করে তুনাই দেখলাম আমি ক্যামেরা করছি, ও হেসে দিয়েছে, আর আমারও না হাসি উঠে গিয়েছিলো তখন। তো এখন আমরা বাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা জল দেখে বাড়িতে আসলাম। তো আমরা চারজনে গিয়েছিলাম জল দেখতে। তো যাই হোক, যাওয়ার সময় দেখেছিলাম ড্রেনগুলি একটু একটু ভর্তি হচ্ছিলো। তো এখন ড্রেনের জল মোটামুটি বেরিয়ে চলেছে, কারণ পাহাড়ে জল নামছে। তো দেখো ছাতা নিয়ে গিয়েছিলাম, এখন বৃষ্টি একটু কমেছে, কমার কারণে সেই জল নেই এখন। তো চলো বাড়ির ড্রেনগুলি দেখাই তোমাদেরকে কীরকম জল আসছে আস্তে আস্তে।
দেখো আমাদের ড্রেনগুলি আমরা অর্ধেক দেখে গিয়েছিলাম, তো এগুলি এসে দেখি পুরো ভর্তি হয়ে গেছে, আরও ভর্তি হয়েছিল পরবর্তী সময়ে, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর দেখো আমাদের এক পিসির বাড়িতে জল উঠে গিয়েছিলো, ওরা কাকুমনিদের বাড়িতে চলে এসেছে, তো এই পাখিগুলিকে নিয়ে এসেছে। আর দেখো পরের দিনের পেপারে কি উঠেছে, জল থই থই নগরের ঠাঁই নেই, আছে দুর্ভোগ। এদিকে দেখো মানে বন্যা পরিস্থিতি কীরকম, এখানের মধ্যে জল জমে পুরো ভর্তি। এখানে বাড়িঘর মানে গ্রাম সাইডে বাড়িঘর ধসে পড়ে গেছে। আর এখানে দেখো একটা মহিলাকে পার করছে, প্রায় ডুবে ডুবে অবস্থা মহিলাটা, মানে বিশাল ভয়াবহ পরিস্থিতি কি বলবো। এখানেও নৌকা নামিয়েছে অনেক জায়গায়। তো আর এদিকে দেখো বাড়ি ঘরের লোকজন ঢুকে ত্রাণ শিবির, মানে চিড়া গুড় দেয় না, এরকম দিচ্ছিল। মানে চারদিকে ভয়াবহ অবস্থা। এটা একটা গ্রাম অঞ্চলের, মানে গ্রাম দিকের জলের ভয়াবহ পরিস্থিতি। এখানে ব্রিজের নিচে মানে নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে লিখেছে, হাওড়া নদীর জল। এটা হচ্ছে বটতলা মহাশ্মশান, যেখানে জল প্রচণ্ড উঠে গেছে। এখানে তো গাছ ভেঙে পড়েছে। তো যাই হোক, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করো। আর চলো, টাটা।